ঢাকা জয়পুরহাট বা জয়পুরহাট বগুড়া থেকে যে আসার রাস্তাটা আছে, অর্থাৎ জয়পুরহাট ঢাকা হাইওয়ে, এটা মোকামতলা পর্যন্ত, জয়পুরহাট থেকে মোকামতলা পর্যন্ত এরকম সিঙ্গেল লেন, মানে ডাবল লেন নাই, এক সাইডে আসে এক সাইডে যায়। তো সারা বাংলাদেশের প্রত্যেকটা লেনই মোটামুটি এরকম ফোর লেন টু লেন সুন্দর করে সেপারেটলি হয়ে গেছে। এই রাস্তাটা হয়নি, এই রাস্তাটা একটু রিস্কি থেকে গেছে আমাদের জন্য। তো যাই হোক, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যে দেখেন ভাই বোনেরা, এই রাস্তাটা অন্তত ফোর লেন না হোক টু লেন হলেও হবে। এক লেনের রাস্তাগুলো খুবই সেন্সিটিভ এবং খুবই রিস্কি। দেখেন এরকমভাবে একটা যদি ট্রাক আটকে আর এক জায়গায় সে এরকম খুব বিপদে পড়তে হয়। সব মিলেই এই রাস্তাটা সময়ের দাবি এখন টু লেন অথবা ফোর লেনে। টু লেন ফোর লেনে আসলে গাড়ি চালিয়ে অনেক মজা, অর্থাৎ মোটামুটি তিরিশ চল্লিশ বা এরকম পঞ্চাশ কিলোমিটার একটা রাস্তা এরকম আছে এক লেনে। আসলে যাই হোক, এটা আমার রিস্কি মনে হয় সবসময়। আর একটু পরে মোকামতলাতে উঠবো, মোকামতলার ওই রাস্তাটা আসলে ফোর লেনের রাস্তা হলে অনেক সুন্দর মজা। এই হলো রাস্তাটা খুব সুন্দর লাগতেছে। যাই হোক, যেটা বলছিলাম যে আসলে ফোর লেন অথবা টু লেন আসলে সময়ের দাবি, আমাদের মনের দাবি, জয়পুরহাটবাসীর বা বগুড়াবাসীর যেটাই বলুন না কেন। এই রাস্তাতে জয়পুরহাটবাসী বগুড়াবাসী দুই বাসী যায়, অর্থাৎ এদিকে অর্ধেক হচ্ছে আপনার বগুড়ার মধ্যে আছে, অর্ধেক হচ্ছে জয়পুরহাট, অর্থাৎ জয়পুরহাট বগুড়া হাইওয়ে বলা যায় এটা। রাস্তাটা অনেক সুন্দর, শরতের আকাশ আসলে আপনাকে মুগ্ধ করবে, বুঝতেই পারছেন। শরতে এরকম আকাশগুলো খুব পরিষ্কার থাকে। অল্প কিছুদিনের মধ্যে হয়তো বা পঞ্চগড়ের ইয়া দেখা যাবে, কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে ইনশাআল্লাহ। তো কাঞ্চনজঙ্ঘা দেখছি জীবনে একবার, এবার যাওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। রাস্তা প্রখর রোদের মধ্যে একটু কাই মনে হচ্ছে, আপনি ট্রাকের পিছিয়ে থাকা যে ঝামেলা, বালুগুলো গায়ে এসে লাগে, এই জন্য সেফটি, সবকিছু সেফটি দরকার। ওভারটেক করবো না, কনফিডেন্স পাচ্ছি না, পরে অকাম হয়ে গেছে, তাড়াহুড়ো করে বের হতে যায়, এই যে দেখেন স্যান্ডেল পরে গায়ে গেছি, এই যে জুতা পরতে মন নাই। যাই যাচ্ছি আমাদের নানা ইব্রাহিমের কাছে, ইব্রাহিমের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, দেখে আসি তার সাথে। এখান থেকে রংপুর হচ্ছে অষ্টাশি কিলোমিটার, আর বগুড়া হচ্ছে সামনে গিয়ে হাইওয়ে পাওয়া গেছে, দেখাবো না আপনাদেরকে। ওইখান থেকে আবার এদিকে বগুড়া, এইদিকে হচ্ছে রংপুর, ডান দিকে রংপুর, বাম দিকে বগুড়া। এক ভাই কলার গাছ, হ্যাঁ কলার গাছ নিয়ে যাচ্ছে কেটে কেটে, সম্ভবত খড়ি টড়ি হয়তো বা কিছু করবে। ওই যে দূরে হাইওয়ে দেখা যাচ্ছে, অনেক দূরে, মোটামুটি এক আধ কিলোমিটার আছে মনে হয় এখনো। প্রচন্ড গরম লাগতেছে, রোদ লাগতেছে গায়ে। যাক আলহামদুলিল্লাহ। তবে এই সময় ড্রাইভিং করে খুব মজা। আজকে অনেকদিন পর আকাশটা উজ্জ্বল হয়ে গেছে, কারণ এইবারের মতো বর্ষা আমি জীবনেও দেখিনি রে ভাই। কারণ হচ্ছে প্রায় দেড় মাস ব্যাপী বর্ষা লেগেই আছে, প্রত্যেক দিন অল্প অল্প করে পানি হচ্ছেই হচ্ছে, পানি মানে বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি হতেই আছে হতেই আছে, মানে থামার কোনো অপশন নাই।
যাই হোক, সামনে মোকামতলা ওভারপাস, মোকামতলা এই যে যেটা সামনে ওভারপাসটা দেখতে পাচ্ছেন, জানি না ভালো মতো দেখতে পাচ্ছেন কিনা, আর একটু আগাইতে হবে তাইলে ভালো দেখা যাবে। এই যে এখান থেকে বামে গেলে গাইবান্ধা রংপুর, গাইবান্ধা একান্ন কিলোমিটার, রংপুর হচ্ছে ছিয়াশি কিলোমিটার, যমুনা সেতু একশো তেরো কিলোমিটার, ঢাকা একশো দুশো তেরো কিলোমিটার কি সতেরো কিলোমিটার। এটা হচ্ছে মাছের আড়ত মোকামতলা। আশেপাশে থাকলে এখান থেকে এসে আপনারা মাছ কিনতে পারেন পাইকারি রেটে, চাঁদা মান্দা দিতে হয় কিনলে। এটা হচ্ছে মোকামতলা ওভারপাস, ডানে হচ্ছে রংপুর গাইবান্ধা, এ বামে হচ্ছে রংপুর গাইবান্ধা, ডানে হচ্ছে ঢাকা বগুড়া। আমি বগুড়ার দিকে যাচ্ছি, যদি সোনাতলার দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। চলেন আজকে আপনাদেরকে মোকামতলা ইয়াটা দেখা হোক। এক পুলিশ ভাই, এটা হচ্ছে মোকামতলা। সামনে গিয়ে হচ্ছে বামে একটা রাস্তা আছে, এটা হচ্ছে সোনাতলা গেছে, আর আমি সোনাতলা হয়ে জুমার বাড়ি যাব। রাস্তা একটু ফাঁকাই আলহামদুলিল্লাহ, নাই মোটামুটি ফাঁকা রাস্তা। এই রাস্তাটা ফাঁকা হওয়া খুব মুশকিল, ফাঁকা হয় না আর কি। এই যে এই ওভারব্রিজের বামে নিচ দিয়েই চলে গেছে হচ্ছে আপনার সোনাতলা বা জুমার বাড়ি, যেখানে জানে দিতে যেতে পারবেন। এই গাবতলিও যাওয়া যায়, সারিয়াকান্দিও যেতে পারবেন, রাস্তা আছে আর কি। এখানে জ্যাম থাকে সারা বছর, সব সময়, একটু হলেও জ্যাম, একটু হলেও জ্যাম রে ভাই। যাই হোক, মোকামতলা শেষ হলো, বিদায়, আসসালামু আলাইকুম।